পুরোটা দম নে, হাসবি না,
আর দাঁড়া, হাসিটা পাচ্ছে তো তোরা আছিস বলে।
হাসবি না।
এই কমে গেছে, বন্ধ গেছে, বন্ধ হয়ে গেছে।
এটা হলো হিচকি বন্ধ হয়ে যাওয়ার নতুন technique, যেটা অসতী আবিষ্কার করেছে।
আমি শিখেছি, I am the doctor.
এই তো হচ্ছে না আমার,
দেখ আমি বললাম তো,
দেখি।
হচ্ছে না, বন্ধ হয়ে গেছে।
আপনাদেরকেও বলছি, যখন প্রচন্ড হেঁচকি উঠবে,
আচ্ছা আচ্ছা,
ও বেশিক্ষণ করেনি তাই জন্য ওর হচ্ছে, কিন্তু আপনাদের হবে না। আপনারা এরকম করে যখন হেঁচকি উঠবে খুব ঘন ঘন, তখন আপনারা এরকম শ্বাস নেবেন, দমটা আটকাবেন, ও দমটা আটকাবেন, দমটা আটকে হাঁ করে থাকবেন ওপরের দিকে তাকিয়ে, আপনার হেঁচকি কমে যাবে।
একটু জোরে বল, ইয়ে চলছে, জোরে বল।
ও বেশিক্ষণ করতে পারছে না, দম যত আটকে রেখেছে তত।
এবার এবারে হাঁ করে থাকতে গিয়ে যদি মশা মাছি পোকা কিছু ঢুকে যায় তাহলে কিন্তু আমাদের দায় নয়।
না না, এটা
এটা হলো সেকেন্ড টেকনিক যেটা দেবযানীদি শিখিয়েছে,
কর কর।
নাক এরম চিপে ধরে থাকতে এক মিনিট।
বাবা প্রাণায়াম করছে যেন।
এবার নাক চিপে নিঃশ্বাস বন্ধ যদি মরে যান তাহলে কোনো দায় নেই, কর্তৃপক্ষ দায়ী নয়।
ওই দেখো, ওইটা লাস্ট অ্যাটাক করলো তোকে।
ওয়েট এক সেকেন্ড। হ্যাঁ, হয়ে গেছে, হয়ে গেছে, কমে গেছে।
আমার তো আমার তো আমার তো হাসলেই হেঁচকি হয়।
এখন এখন আর ফিল হচ্ছে না।
ওই দেখ, এটা এটা প্রেম হেঁচকি, বুঝলি না?
ওই।
এটা কমে না এসব টেকনিকে।
এটা আমাকে।
ও।